স্বামী বিবেকানন্দ যখন সন্ন্যাস গ্রহণের কথা মনস্থির করেছিলেন, তখন তার মনে সবচেয়ে বড় দ্বন্দ্ব ছিল মায়ের প্রতি কর্তব্য। ভুবনেশ্বরী দেবী তার জীবনের সবচেয়ে প্রিয়জন। পিতৃহারা সংসার, মা ছেলেদের মধ্যে সেই সময় ভীষণ টানাপোড়েন চলছিল। নরেন্দ্রনাথ একদিন মায়ের কাছে এসে সরলভাবে বললেন, মা, আমি সন্ন্যাস নেব, সংসার আমার জন্য নয়। তখন ভুবনেশ্বরী দেবী প্রথমে ভেবেছিলেন এটা ছেলের অল্প বয়সী আবেগ। তিনি মৃদু কণ্ঠে তাকে বললেন, বাবা, তুই যদি সন্ন্যাস নিস তবে আমাদের সংসার কিভাবে চলবে? তুই তো আমার বড় ছেলে, তোর বাবার মৃত্যুর পর সংসারের ভরসা এখন তুই। নরেন্দ্রনাথ তার মাকে দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, মা, সংসার তো অনিত্য, আমি চিরসত্যের খোঁজে বের হব, তবে আমি তোমার অনুমতি ছাড়া এক পাও এগোব না। এই কথায় ভুবনেশ্বরী দেবী অভিভূত হন, তার চোখে জল আসে। তিনি স্বামীজিকে বলেন, বাবা, তোর মধ্যে আমি শিবের রূপ দেখতে পাই। যদি সত্যিই তুই ঈশ্বরকে পাবার জন্য সন্ন্যাস নিতে চাইছিস, তবে আমি তোকে বাধা দেব না। তবে একটা কথা মনে রাখিস, আমি চাই না তুই সংসার থেকে পালিয়ে সন্ন্যাস নে। আমি চাই তুই সিংহের মতো সংসারের দায়িত্ব শেষ করে মাকে আশ্বস্ত করে তারপরে ত্যাগ কর। ভুবনেশ্বরী দেবী তার ছেলেকে সরাসরি আটকাননি, বরং আশীর্বাদ দিয়েছিলেন। তিনি চাইতেন ছেলে যেন দুর্বলতায় নয়, শক্তির মধ্য দিয়ে সন্ন্যাস গ্রহণ করে। স্বামীজি বহুবার বলেছিলেন, তার মায়ের দৃঢ় চরিত্র এবং আশীর্বাদই তাকে প্রকৃত সন্ন্যাসী করে তুলেছিল। শিকাগোতে বিখ্যাত ভাষণ দেওয়ার পর খবর এলো কলকাতায়। প্রতিবেশীরা ছুট্টে এসে ভুবনেশ্বরী দেবীকে অভিনন্দন জানালেন। তখন তিনি গর্ব ভরে বলেছিলেন, আমার নরেন শুধু আমার ছেলে নয়, সে তো এখন সারা পৃথিবীর ছেলে। ভুবনেশ্বরী দেবী প্রায়ই বলতেন, আমি নরেনের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি না যে সে সংসারী হোক, ধনী হোক, আমি চাই সে যেন সর্বদা সত্যের পথে থাকে। ভুবনেশ্বরী দেবীর প্রার্থনায় নরেনকে আধ্যাত্মিক শক্তিতে রক্ষা করেছিল।
স্বামীজি একবার বেলুড় মঠ থেকে বাড়ি এসে মায়ের সঙ্গে দেখা করেন। তখন ভুবনেশ্বরী দেবী ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলেছিলেন, বাবা, আমি জানি তুই আমার ছেলে নরেন নোস, তুই তো আমার কাছে সন্ন্যাসী বিবেকানন্দ, তবু মা বলে ডাকলে আমার বুক ভরে যায়। তিনি ছেলেকে ব্যক্তিগত ভালোবাসা দিয়েছিলেন, আবার সন্ন্যাসীর মর্যাদাও অক্ষুণ্ণ রেখেছিলেন। ভুবনেশ্বরী দেবী প্রথমে ছেলের সন্ন্যাসের সিদ্ধান্তে বিচলিত হলেও পরে তিনি ছেলের সবচেয়ে বড় শক্তি, অনুপ্রেরণা ও আশীর্বাদ হয়ে ওঠেন। তিনি নরেন্দ্রনাথকে কেবল নিজের সন্তান হিসেবে দেখেননি, বরং বিশ্ব মানবের প্রতিনিধি হিসেবে মেনে নিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ যখন সন্ন্যাস নেন, তার মা ভুবনেশ্বরী দেবী একদিকে ছেলেকে নিয়ে গর্ববোধ করতেন, আবার অন্যদিকে একজন মায়ের হৃদয় ভেঙে যাচ্ছিল। সেই অন্তর্দ্বন্দ্ব এবং কষ্টের ছবি খুবই আবেগময়। নরেন সন্ন্যাস নিয়ে বেরিয়ে যাওয়ার পর সংসারের সব দায়িত্ব হঠাৎ ভুবনেশ্বরী দেবীর কাঁধে এসে পড়ে। স্বামীর মৃত্যুতে পরিবার তখন খুব অর্থকষ্টে, আবার ছেলের অনুপস্থিতি তাকে ভীষণভাবে একা করে দেয়। তিনি রাতের পর রাত ছেলের কথা ভেবে কাঁদতেন। আত্মীয়স্বজন অনেকেই কটাক্ষ করত, তোমার ছেলে তো সংসার ফেলে পালিয়েছে। এই কথাগুলো তার বুকের ভেতর বিদ্ধ করত। যদিও তিনি বলতেন, আমার ছেলে শিবের কাজ করছে, কিন্তু অন্তরে মায়ের টান তো রয়েই গিয়েছিল। রান্নাঘরে বসে অনেক সময় ছেলেটির জন্য আলাদা করে খাবার রেখে দিতেন, পরে নিজেই চোখ মুছে সেটি ভোগে দিতেন। পাড়ার কারোর ছেলেকে দেখলে তার বুক হু হু করে উঠত, আমার নরেন কোথায়? সমাজে অনেক লোকই অনেক রকম কথা বলতো, কিন্তু ভুবনেশ্বরী দেবী কখনো ছেলেকে দোষ দেননি। তিনি বলতেন, সে সংসার ছেড়ে পালায়নি, সে তো বিশ্ব মানবের কাজে বেরিয়েছে। যখন শোনা যেত নরেন বিদেশে গিয়ে বক্তৃতা দিচ্ছেন, সারা দুনিয়া তাকে সম্মান করছে, তখন ভুবনেশ্বরী দেবীর বুক গর্বে ভরে উঠত। ভুবনেশ্বরী দেবী শেষ পর্যন্ত নিজের বেদনা, কষ্ট ঈশ্বরের হাতে সমর্পণ করেছিলেন। তিনি প্রায়ই বলতেন, আমার নরেন সংসারের নয়, সে তো ঈশ্বরের। আমি তাকে কষ্ট পেয়ে জন্ম দিয়েছি, আর ঈশ্বর তাকে আনন্দের কাজে লাগিয়েছেন।
স্বামীজির সন্ন্যাস নেওয়ার পর ভুবনেশ্বরী দেবীর জীবন ছিল দুই রঙের মিশ্রণ। বাইরে তিনি দৃঢ় গর্বিত বলতেন, আমার ছেলে সারা বিশ্বের। ভিতরে তিনি একজন মায়ের মতোই একাকিত্ব, অভাব আর ছেলেকে হারানোর দুঃখ বহন করতেন। সন্ন্যাস নেওয়ার পর স্বামীজি বহু কষ্ট করে সারা পৃথিবীতে খ্যাতি অর্জন করলেন। তখন তিনি ভাবলেন, আমার মা সারা জীবন কত কষ্ট করলেন, সংসারে অভাব অভিযোগ সহ্য করলেন, এখন তার জন্য কিছু করা আমার কর্তব্য। তিনি উত্তর কলকাতায় মায়ের জন্য একটি বাড়ি কিনে দেন। ভুবনেশ্বরী দেবী বলেছিলেন, বাবা তুই তো সন্ন্যাসী, তবু সংসারের জন্য এত ভাবিস, আমার বুক ভরে গেল। স্বামীজি প্রায়ই বেলুড় মঠ থেকে সময় বের করে মায়ের সঙ্গে দেখা করতে যেতেন। মায়ের হাতে রান্না খেতে তার খুব ভালো লাগত। একদিন তিনি মাকে বললেন, মা, তোমার রান্নার স্বাদ আমি সারা দুনিয়ায় পাইনি। এতে মা ভুবনেশ্বরী দেবী খুব আনন্দিত হলেন। স্বামীজি নিশ্চিত করেছিলেন যে মায়ের দৈনন্দিন জীবনে যেন আর কোনো অভাব না থাকে, তাই মঠ থেকেই তিনি দেখাশোনা করতেন। একবার মা তাকে বুকে টেনে বলেছিলেন, বাবা, আমি তোকে সন্ন্যাসী হিসেবে মানি, তবু তোকে ডাকলে আমার মুখ দিয়ে এখনও নরেন নামটাই বেরিয়ে আসে। স্বামীজি তখন তার মাকে বললেন, মা, তুমি আমাকে যাই বলো, আমি তোমার নরেনই থেকে যাব। ভুবনেশ্বরী দেবী শেষ জীবনে একদম নির্ভরশীল হয়ে পড়েন। স্বামীজি নিজের ব্যস্ততার মাঝেও মায়ের সেবায় কোনো ত্রুটি রাখেননি। তিনি বলতেন, আমি যদি সারা বিশ্বের সেবা করি অথচ মায়ের সেবা না করি, তবে আমার সন্ন্যাস অপূর্ণ থেকে যাবে। ভুবনেশ্বরী দেবী প্রথমে ছেলের সন্ন্যাসে বুক ভেঙে গিয়েছিল, কিন্তু জীবনের শেষে তিনি দেখলেন তার ছেলে শুধু বিশ্ব মানবের গুরু নয়, আবারও তার স্নেহশীল নরেন। স্বামীজি তার জন্য বাড়ি, নিরাপত্তা, ভালোবাসা ও আশ্বাসের ব্যবস্থা করেছিলেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ধন্যবাদ।